আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসুদ চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আজ চলে গেছিলাম চিকাবাড়ির বিখ্যাত icecream খাওয়ার জন্য। দোকানটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তো আমরা গিয়েই চাচাকে বললাম, এবং বসার জায়গাও ছিল অনেক। আমাদের ভিডিও করা দেখে দোকানের চাচাও একটু ঘাবড়ে গিয়েছিল, কারণ উনিও ক্যামেরার সামনে নতুন ছিলেন। তো icecream টা দেখুন অসাধারণ ছিল। icecream এর কথা কি বলবো ভাই, দেখুন আপনারাই দেখুন। icecream দেখতে যতটা লোভনীয় ছিল ততটাই অসাধারণ খাইতে। সব থেকে নতুন লেগেছিল চাচার icecream ওঠানোর পদ্ধতিটা। যেই প্লাসগুলো সাধারণত ইলেকট্রিক কাজে বা অন্যান্য কাজে ব্যবহার করা হয়, চাচা সেই বুদ্ধিটাকে তার icecream বিক্রি কাজে ব্যবহার করছিলেন। দেখে খুব ভালোই লাগছিল। অবশেষে icecream পরিবেশন করার জন্য রেডি। তো আমরা এখানে বসেই ছিলাম। আপনারা যারা icecream খেতে ভালোবাসেন তাদের সাজেস্ট করব আপনারা একবার চিকাবাড়ির icecream ট্রাই করে দেখতেই পারেন। দেখতে যতটা লোভনীয় ছিল, খাইতেও অসাধারণ ছিল। অবশেষে আমরা icecream খেয়ে বিদায় নিলাম। খোদা হাফেজ।